শ্রাবণ মাস মানে কিন্তু বাবার মাস, এটা আমরা প্রত্যেকেই জানি। আর এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ জলযাত্রীর ভিড় দেখা যায় এই শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে। আজ এই ভিডিওতে তোমাদের দেখাবো sheoraphuli nimai tirtha ghat কত ভক্তবিন্দুরা এখান থেকে জল তুলে তারকেশ্বরে যাচ্ছে, আর কেমন ভিড় হয় সব কিছু আমি এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকল জলযাত্রীরা কিন্তু জল তোলার জন্য সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে সেই নিমাই তীর্থ ঘাটের দিকে। কত ভক্তরা এখানে আছে। আর এই নিমাই তীর্থ ঘাটের গঙ্গার পাড়ে তো দেখতেই পাচ্ছ যে প্রায় লক্ষর ওপরে জলযাত্রী এখানে ভিড় করে আছে। সকলে কিন্তু জল তোলার জন্য গঙ্গায় যাচ্ছে, কেউ বা জল তুলে আনছে যাত্রা করার জন্য তারকেশ্বরে। এই এক মুহূর্ত দেখতে পাচ্ছ তোমরা, হাজার হাজার জলযাত্রীরা কিন্তু এই গঙ্গার পাড়ে ভিড় জমে আছে। তো ভীষণ একটা মুহূর্ত এটা। হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম নতুন একটা জায়গায় এক্সপ্লোর করতে। আশা করি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগে। আজকের দিনটা হচ্ছে বাবার বার, আর এই দিনে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা যাচ্ছে বাবার মাথায় জল দেওয়ার জন্য। শেওড়াফুলি থেকে চৈতন্য মহাপ্রভু ঘাট পর্যন্ত প্রায় লক্ষ লক্ষ যাত্রীদের ভিড়। তো চলো আমি আর সেই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। ভীষণ ভালো লাগবে এই ভিডিওটা, তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর তোমরা যারা তারকেশ্বরে যাচ্ছ অবশ্যই এই ভিডিওটা দেখে নাও যে কত জলযাত্রী যাচ্ছে। হাওড়া থেকে যত ট্রেন আসছে প্রত্যেকটা ট্রেনে ভীষণ ভিড়, সকলেই শেওড়াফুলি নামছে।
প্রত্যেক জলযাত্রীকে অনুরোধ করা হচ্ছে তাড়াহুড়ো না করে আপনারা ধীরে ধীরে আপনাদের গন্তব্যের দিকে এগিয়ে যান। কোন রকম অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হলে আপনারা পুলিশ
এই যে সরু রোডটা দেখতে পাচ্ছ, এই রোডে কিন্তু প্রচুর ভিড়, আর দুপাশ দিয়ে কিন্তু প্রচুর দোকানপাট বসেছে, যার জন্য এই পথটা প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। তা তোমরা যারা তারকেশ্বরে যাচ্ছ অবশ্যই তোমরা জেনে নেবে, এছাড়াও বিকল্প রাস্তাও তোমরা পেয়ে যাবে। যেতে কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যার জন্য তোমরা জেনে নেবে যে এর বিকল্প রাস্তা কোথায় আছে। তোমরা সেই সব রাস্তা দিয়ে মেন গঙ্গার পাড়ের রাস্তায় যেতে পারবে। তো এই রাস্তাটা থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে সকল যাত্রীদের আমি বলবো। আর এই রোডটা দেখতে পাচ্ছ তো প্রচণ্ড ভিড়, মানে তোমরা হেঁটে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, গেলেও অনেক সময় নিচ্ছে। আমি এই ভিড়ের মধ্যে দিয়ে রাস্তাটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিও করাই যাচ্ছে না, এত ভক্তদের ভিড়।
অশোক হিন্দু হোটেলে। ঘাট লাল।
সমগ্র শ্রাবণ মাসটা জুড়ে কিন্তু এখানে ভক্তদের ভিড় দেখা যাবে। বিশেষ করে শনিবার রবিবার কিন্তু প্রচণ্ড ভিড় হয়, কেননা সোমবার হচ্ছে বাবার বার। তো এই বারে জল ঢালতে সকলেই ইচ্ছা করে, এই জন্য রবিবারে কিন্তু প্রচুর ভিড় হয় এই শেওড়াফুলি বাজার, শেওড়াফুলি স্টেশন আর নিমাই তীর্থ ঘাটে। সারা মাসটা কিন্তু ভক্তদের আনাগোনা এখানে থেকেই যায়। বিভিন্ন সাজে সজ্জিত আছে জলযাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ। কেউ বাঁক নিয়ে যাচ্ছে, কেউ বিভিন্ন ড্রেস পরে আছে। তো একটা অসাধারণ মুহূর্ত লাগছে। তো চলো যেতে যেতে আমরা নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাব। এই শেওড়াফুলির একটা ইতিহাসও আছে। sheoraphuli nimai tirtha ghat বা চৈতন্য ঘাট একটা ঐতিহ্যবাহী স্থান, যা হুগলি নদীর তীরে অবস্থিত। কিংবদন্তি অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন উড়িষ্যায় জগন্নাথ দর্শনে যাচ্ছিলেন, তখন এই ঘাটে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়েছিলেন। সেই থেকে এই ঘাটের নাম চৈতন্য ঘাট বা নিমাই তীর্থ ঘাট নামে পরিচিত।
তাছাড়াও শেওড়াফুলি রাজা শ্রী মনোহর রায় মহেশের জগন্নাথ মন্দির প্রথম নির্মাণ করেন। পরবর্তীকালীন মন্দিরটি ভেঙে গিয়ে সপ্তগ্রাম থেকে সুতা নদীতে স্থানান্তরিত করা হয়। 1755 খ্রিস্টাব্দে নয়নচাঁদ মল্লিক পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নতুন মন্দিরটি তৈরি করেন। এই জন্য শেওড়াফুলি খুব বিখ্যাত। আর এই শেওড়াফুলি থেকে সমস্ত বাবার ভক্তরা নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে প্রায় 36 মাইল হেঁটে বাবার মাথায় জল দেওয়ার জন্য সকলেই যাত্রা করে। সে এক অপরূপ দৃশ্য।
আপনার স্বামী।
এই sheoraphuli ghat কিন্তু প্রশাসন সমস্ত ঘেরাটোপের মধ্যে দিয়ে রেখেছে। আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটে সিঁড়ি দিয়ে নামার পথে দেখো এক পথ দিয়ে অনেকে নামছে, আরেক পথ দিয়ে উঠছে। সকলেই নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যাতায়াত করছে। তো সাবধানে এইভাবে যাতায়াত করবেন সকলে। বহু ভক্তবৃন্দ তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত ভক্তদের ভিড় ঠেলে কিন্তু সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। সামনেই কিন্তু গঙ্গা, আর এই গঙ্গা থেকে কিন্তু সকলে জল তুলছে। আর আমার দুপাশে তোমরা দেখতেই পাচ্ছ অনেকে জল তুলে কিন্তু জলটাকে শুদ্ধি করছে মাটি দিয়ে, কেউ বা তেলক করছে। আর প্রচণ্ড ভিড়, দেখো আমি সামনের দিকে এগিয়েই যেতে পারছি না। অনেকে কিন্তু জল তুলে যাত্রা শুরু করেছে তারকেশ্বরের দিকে। এই রবিবারের দিন কিন্তু এই ঘাটটাতে কিন্তু লক্ষ লক্ষ ভক্তরা কিন্তু আসে। অন্য অন্য বার একটু কম হলেও কিন্তু রবিবারে কিন্তু কখনোই ভক্তদের ভিড় কিন্তু কম হয় না।
এই যে গঙ্গার পাড় দেখতে পাচ্ছ, শুধু ভক্তবৃন্দদের মাথা দেখা যাচ্ছে। খুব ভক্তরা এখানে কিন্তু জল তুলছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো গঙ্গার পাড়ের দিকে আমি এগিয়ে যেতেই পারলাম না, এতটা ভিড় ছিল। তারকেশ্বর যাত্রায় শেওড়াফুলি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, তোমরা আমাকে সাপোর্ট করবে যেন আমি এই ধরনের নতুন নতুন জায়গার ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। চলো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোথায় দেখা হচ্ছে।